স্যার স্যার স্যার, আমার মা মারা গেছে দেশে স্যার, আমার ছুটি দেন স্যার।
আরে কি হইছে? দে ওঠ ওঠ ওঠ।
স্যার স্যার, আমার মা দেশে মারা গেছে, আমার ভাই বাবার ফোন this sir, আমার একদিনের লেগে ছুটি দেন স্যার।
তা তোরে ছুটি দিলে গেট পাহারা দিব কে?
স্যার একদিন একটু কষ্ট করেন না স্যার। স্যার দেশে তো আমার মা মারা গেছে, মা তো বোঝে নেই স্যার।
কোনো ছুটি মুটি হইব না, গেটে কেউ নাই, কোনো ছুটি হইব না।
স্যার স্যার একদিনের লেগে ছুটি দেন না স্যার। স্যার দেশে তো আমার মা,
তুই কি কথা বাংলা কথা বুঝছিস না? তোর যদি ছুটি দেয় আমার বাড়ি পাহারা দিব কে? হ্যাঁ, আমার কি এদিকে পাশে দাঁড়ানো আছে আমি তোর ছুটি হারে রাখবো এদিকে আমি?
স্যার ওইটা তো আমার মা মারা গেছে, একটু বুঝেন না কেন স্যার?
তোর মায় মরুক বা ছুটি আমার দিকে লাভ নাই।
স্যার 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 sir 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 আমার একদিনের লাগে হইলে ছুটি দেন স্যার।
কেমন লাগে বলুন তখন?
স্যার একদিনের লাগে।
এই সর।
আব্বা ফোন দিছে বাড়িতে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বাবা?
কি করে মা মারছে আব্বা, কি করে আব্বা? আব্বা আমি এখন ছুটি লিয়ে মালিকের দুনাইতেছি আব্বা। কি হয়েছে আগে তো কিছুই কইলেন না আব্বা। কালকে রাইতো মার লাগে কত কথা কইছি, মা তো কিছুই কইল না। ওরে মা, তুমি একটু কথা কইয়া যাইতা, মালিকের দ্বারে ছুটি চাইলে ছুটি লিয়ে বাড়ি যাইতাম, মায় আছে মায়েরে দেখতে, এখন কে আরে দেখতে যাবো? আচ্ছা আব্বা তুমি রাও, মালিক আইলে আমি ছুটি লিয়ে এবার আইতেছি দেশ। কি হইল রে? ওরে মা। স্যার স্যার স্যার, আমার মা মারা গেছে দেশে স্যার, আমার ছুটি দেন স্যার।
আরে কি হইছে? দে ওঠ ওঠ ওঠ।
স্যার স্যার, আমার মা দেশে মারা গেছে, আমার ভাই বাবার ফোন this sir, আমার একদিনের লেগে ছুটি দেন স্যার।
তা তোরে ছুটি দিলে গেট পাহারা দিব কে?
স্যার একদিন একটু কষ্ট করেন না স্যার। স্যার দেশে তো আমার মা মারা গেছে, মা তো বোঝে নেই স্যার।
কোনো ছুটি মুটি হইব না, গেটে কেউ নাই, কোনো ছুটি হইব না।
স্যার স্যার একদিনের লেগে ছুটি দেন না স্যার। স্যার দেশে তো আমার মা,
তুই কি কথা বাংলা কথা বুঝছিস না? তোর যদি ছুটি দেয় আমার বাড়ি পাহারা দিব কে? হ্যাঁ, আমার কি এদিকে পাশে দাঁড়ানো আছে আমি তোর ছুটি হারে রাখবো এদিকে আমি?
স্যার ওইটা তো আমার মা মারা গেছে, একটু বুঝেন না কেন স্যার?
তোর মায় মরুক বা ছুটি আমার দিকে লাভ নাই।
স্যার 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 sir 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 আমার একদিনের লাগে হইলে ছুটি দেন স্যার।
কেমন লাগে বলুন তখন?
স্যার একদিনের লাগে।
এই সর।
কোনো ছুটি মুটি হবে না, কইছি না? গেট খোল।
স্যার স্যার, একদিনের লেগে হলো ছুটি দেন স্যার, আপনার দুটো পায়ে ধরি স্যার। স্যার আপনার একদিনের লেগে হলো ছুটি দেন স্যার।
এই বেটা, তোরে বেতন দিয়ে জায়গায় রাখছি আমি, ঠিক আছে, কাজের জন্য। কোনো ছুটি মুটি চলবে না, এক মিনিটের জন্য ছুটি চলবে না, ঠিক আছে?
স্যার বুঝছি তো আপনি আমার বেতন দেন না অনেক হিসাবে স্যার, আমার মা তো মারা গেছে স্যার, আনাল তো ছুটি চাই না কোনো সময় স্যার। স্যার স্যার আপনার দুইটা পায়ে ধরি স্যার।
কেমন লাগতেছে কতক্ষণ?
এই রে মেয়ে, কি শুরু করছিস?
স্যার দেশে আমার মা মারা গেছে, বাহে ফোন দিছে, আমি একটু যাওয়া লাগবে স্যার, একদিনের লেগে হলো
তাহলে কি তুই গেলে গেট পাড়া দেবো কে?
স্যার, একদিন হইতে বেশি দিন তো আর আমি চাই নাই
বাগানে কত বাইরে আছে, মাল সামান তুই যাই দেবো কে? তাহলে ওঠো, টিকিট খোল।
স্যার।
এই কিসে রে, এখানে কিসে? আরে রহিম উঠ। কিসে?
স্যার দেশে আমার মা মারা গেছে, একটু স্যারের কাছে ছুটি চাইছি, ছুটি দেয় না, একা গেট পাহারা দেবে কিনা।
রহিমের মা মারা গেছে, ছুটি দিয়া দে, তুই না করতাস কা?
আব্বা কি করবো তাহলে? ওরে ছুটি দিলে বাসা পাহারা দেবো কে? ওর ছুটি দিলে পাহারা দেবো, ওর বাবা পাহারা দিব? হ্যাঁ, এবার দুনিয়া বার একটা মাছ মাছ ছুটি করে দিব।
ওরে মারে।
তোর এইটা দায়িত্ব তো ওর মার তো দায়িত্বটা বেশি।
আব্বা দেখেন, ওর মা মারা গেছে না বাপ মারা গেছে ওটা আমার দেখে লাভ নাই।
আব্বা এটা আমি কি করলেন? এই ছোট লোক ফকিংয়ের জন্য আপনার ভাইকে হাত তুললেন?
তুইও তো বেয়াদব হয়ে আছিস না বড় ভাইয়ের লগে থাকতে থাকতে।
আব্বা আপনি কি করতেছেন? আপনি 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 দাঁড়ানোর জন্য আমাকে হাত দিচ্ছেন।
তোর
ওরে যদি ছুটি দিয়ে দিই তাহলে ওর ছুটি দিলে বাসার কাম করবো কেটা?
হ্যাঁ হাত দিছি,
এই দারুণ পাহারা দিব কেটা বাড়ি?
ওরা ছুটি দিবি এবং তুই কাম করবি।
আব্বা আমি যদি দারুণ গিরি করি এই যে বসে বসে আমার কি মান সম্মান থাকবো?
তোর এত মান সম্মান দেওয়া লাগবে না। ওর এই দায়িত্বটা তো ওর মার দায়িত্বটা ওর বেশি, কিন্তু ওর বাড়িতে যাইতে হইব।
আব্বা কোনো ছুটি মুটি হবে না, ওর কোনো ছুটি দেওয়া যাবে না।
তোর ছুটি দেওয়া লাগবে না, আমি ওর ছুটি দিয়ে দেবো।
আব্বা কিন্তু আপনি কিন্তু বেশি করতেছেন কিন্তু।
আমি বেশি করলাম তুই। এই তোর বাপ পর্যন্ত এখনো জীবিত আছি, তুই কার সামনে কি বলতাছ? এই ওরা ছুটি দিব আমি, তুই ছুটি না দেওয়ার কে? রহিম তুই কান্দিস না, তুই ভিতরে যা, তোর ব্যাগটা গুছা, তুই বাড়িতে যা। আর যাওয়ার সময় তুই আমার সাথে দেখা কইরা যাইস। আর তুই বাড়িতে গিয়া তোর মার দাফন ফাফন কইরা মিলা টেলা কইরা সম্পূর্ণ কাজ কইরা আবার আসিস। যা।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আব্বা তুমি কামটা কি করলা? রহিম ছুটি দিলা, গেট পাড়া দেবো কেন?
কে তোরা দুই ভাই আছিস না? তোরা দুই ভাই গেট পাহারা দিবি? শোন আমি একটা কথা বলি, রহিম যতদিন এই বাড়িতে না আসবো ততদিন তোরা দুই ভাই গেট পাহারা দিবি। আমি একটা কথা বলে দিলাম।
না আব্বা আমরা পারবো না।
পারবি না মানে? এই বাড়িতে থাকতে হইলে তোরা দুই ভাই গেট পাহারা দিতে হইব, আর নাইলে তোর বাড়িতে একটা লাইতে বাড়ি করে দেবো। এই শোন, আমি কিন্তু অনেক নামাজে যাইতাছি, নামাজ পড়া যেমন আয়া দেই তোরা দুই ভাই গেটের মিজে। আমি নামাজে গেলাম।
দেখছো আব্বা এটা কোনো কাম করছে? হ্যাঁ, রহিমের ছুরি দিয়ে অনেক গেটের সামনে খাড়া করে
তুমি ভালো হয় বাবা ভাইয়া, আমরা গেট পাড়া দেবো,
খাড়াই থাকে নে, না এলে তো যাই আর নামাজ পড়ে না দেখলে আবার তো চিল্লাচিল্লি করবেন। আর কি করার আছেন, চুপচাপ বই থাক।
আমাকে পেশিরা যায় বাবা ভাইয়া। আব্বা কি করলো এটা?
চিন্তা করছস? হ্যাঁ, তা বাড়ির দারোয়ান থাকতে নিজের বাড়ির দারোয়ান হইলাম। আচ্ছা ছোট, এনে বয় মাইতেছি,
ভাইয়া তুমি কই যাও? আমার বিয়া এটা।
খালি বেশি কথা কস, এনে বয় মাইতেছি।
আরে ভাই আমি একা থাকুম, আব্বা কি কমু? ভাইয়া তোমার ডক মারি থেকে গেল গা, আব্বা এলে কি জবাব দিব আমি?
রে বড় হারামিটা কই?
আব্বা ভাইয়া তো গেছে, আধা ঘন্টা হয়ে গেছে, আইতেছে না। আমার কইছে একটু না আইতে, তাই না।
ও বুঝছি, তাহলে দুইটার মনে হচ্ছে বাড়িতে বের করার ব্যবস্থা করতে হইব। তুই আমার দাঁড়া থাকবি, আমি তো লড়বি না কিন্তু।